বাবা, তুমি একদম চিন্তা করো না, বৃদ্ধাশ্রমে থাকতে তোমার কোনো অসুবিধা হবে না, বরং তুমি ওখানে আরামেই থাকবে।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি। আর বৌমার কথাও শুনতে হবে না, তোরও টেনশন অনেক কমে যাবে।
না না, টেনশন কিসের, তুমি বাড়িতে থাকলে ভালোই লাগতো।
যাক, ওসব কথা আর বাদ দে,
বাবা তুমি চলো, আমি তোমার জন্য চানাচুর আর কিছু বিস্কুট নিয়ে আসি, যেটা তুমি খেতে পছন্দ করো, ওখানে গিয়ে খাবে।
তোরে ওসবে আর দরকার নেই।
তুমি চলো বাবা, আমি আসছি।
তুই আমার জীবন থেকে সন্ধ্যাকে ছিনিয়ে নিয়ে ওকে বিয়ে করেছিস। তুই জানতিস যে আমি সন্ধ্যাকে ভালোবাসি।
তুই বিশ্বাস কর আকাশ, আমি জানতাম না যে তুই সন্ধ্যাকে ভালোবাসিস, তাহলে তো আমি কখনোই ওকে।
মিথ্যে কথা একদম বলবি না, আমি তোকে ভালো রকম চিনি।
আমি তোকে কি করে বোঝাবো?
আমাকে আর বোঝাতে হবে না। বন্ধুর পিঠে ছুরি মেরে তাকে বোঝাতে চাইছিস? আজ থেকে তোর আমার বন্ধুত্ব শেষ, আজ থেকে তুই আমার শত্রু।
অমন কথা বলিস না আকাশ।
শোন, এরপর থেকে তুই আমার সাথে আর কোনোদিন দেখা করার চেষ্টা করবি না।
আকাশ, আকাশ।
চলে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছিস কেন?
এবার তো আমাকে ক্ষমা করে দে আকাশ, মনে হয় তোর বন্ধু আর বেশি দিন বাঁচবে না রে।
কি বলছিস কি তুই?
আজ আমি সারা জীবনের জন্য বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছি রে, জানি না ওখানে বেশি দিন।
তুই বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছিস তোর নিজের পরিবার থাকতে?
সবার কপালে পরিবারের সুখ সয় না রে।
তুই আমার সাথে চল,
তোর সাথে? কোথায়?
আমার বাড়িতে।
তোর বাড়িতে?
হ্যাঁ, তোর বন্ধু এখনো বেঁচে আছে রে। আমি বেঁচে থাকতে তুই বৃদ্ধাশ্রমে থাকবি?
না রে, তুই যে কথা বলেছিস এটাই অনেক।
কোনো অনেক নয়, বাকি জীবনটা আমরা দুই বন্ধু একসঙ্গে কাটিয়ে দেবো রে। মানছি কিছুদিনের জন্য আমরা একে অপরের থেকে দূরে চলে গেছিলাম, কিন্তু তুই বিশ্বাস কর, আজও তোকে আমি ভালোবাসি রে।
জানি।
চল চল।